পান খাইছো নি মামি? পান খাইছো নি? দেখো আমার লোক আছে নেহা দিদি সেরা। কি তারে
এটা বাইন্দা লই তাহলে সুন্দর থাকবো না?
পাত্র পাত্র পাত্র। আরে একটু পার্লারে টার্লারে যাই সুদ্ধা।
এটা সুন্দর লাগবো না?
হ্যাঁ,
দাদা ভাই এক লগে।
স্বর্ণের ব্রেসলাইট আমাদের বড় জামাই, দারুন সেরা সেরা। আমার বৌদি কেমনে সাজতাছে। এটা কিতা মাখতাছো?
ফেস ফাটা।
আচ্ছা আচ্ছা, ভালো করে সাজো।
रुको जरा, सबर करो।
আমরা এটা দেখাই আমরা বাড়ির সবাই রে। তো এটা হলো আমার বৌদি, দাও সুন্দর করে সাজতাছে, ফুটাটা লাগাও। আর এটা হলো আমার একটা বাইজি দিয়া, অনেক সুন্দর করে শাড়ি পরে সাজছে। একটু ফিরচাও, অনেক সুন্দর লাগতেছে। আর এটা হলো নব, তাই যাইতো না, তুমি একটু পোজ দাও। হুম, দেখো কি সুন্দর লাগতেছে, কিউট। আর এটা হলো আমার বদ্দা, দেখো কি হিরো ভাবতেছে, যাইবো আজকে আশীর্বাদ করতে। আর এটা হলো এটা হলো আমার মা, মা ওই মা বৈষ্ণব। এবার আমার মা ডাকতেছে ভাত খাওয়ানোর লেগা, আর বৌদি দিকে খুঁজতেছে। আর এটা হলো যার বিয়া, এটা হলো কালকে যে আশীর্বাদ গেছিলো, এটা সবাই রে মেকআপ করাইতে করাইতে আমার দেরি হয়ে গেছে। এলেগা এখন কেউ কোনো পার্টনার নাই ভাত খাওয়ার লেগা, কারণ বৌদির সাজাইছি, সবাই সাজাইছি।
আর ইডো হইলো আমার এটা দিদি পোজ না পায় এই পোজে দাঁড়া রইছে।
দেখো আমার লোক আছে নেহা দিদি, আর এটা দিছে আমার একটু সময় লেগা, তখন যেমন নিচে এবং সবাই দেখবো। এই ঠুলাটা ল একটু পানটা নিচে, তাই কারণ আমার ব্লগ করতে পরে দেরি হয়ে যাবো। তার মনে লাড্ডু ফিরতে গেছে। আর এদিকে না, এদিকে আছে আরেকটা ব্লগার, নাইটি ব্লগার দিদি আছে।
দাদা ভাই অনেক চিন্তিত আছে এটা পয়রানি কোনো যা। এবার সবাই আইতাছে উপর থিকা, আমি আর আমরা যে তিন বোন আছি আমরা তিন বোনের থেকে কেউই যাইতো না, তার লিগে আমরা ভিডিওই করতাম আসলাম তারা যাওনের আগে। আর কিছু কিছু ক্লিপস আমরা নিছি যেটি তোমরা এই ভিডিওটার ভিতরে দেখতে পারবা।
বৌদি সেরা সেরা, যাও যাও, সুন্দর লাগতেছে। হাসি দো, হাসি দিয়ে সামনে আয়ো। হুম, হাসি দিয়ে হাইট টাইটা কইছি।
এটা হলো আমার মাসি, মাসির আমি পোস্ট শিখাইতাম আসলাম একটু লেগে।
হলো পাত্রর মা। পান খাইছো নি মামি? পান খাইছো নি? তোমারটা দেখাও একটু দিব্বাটা। ওয়াও, সব মাসি পিসি সবাই একরকমই অবস্থা। আর আমরা এদিকে ছাপড়িগিরি করতেছি। এই বাইকটা হয়ে সেরা, বাইকটার নাম কি তো এটা জানি না, স্প্লেন্ডার, স্প্লেন্ডার বাইক দিয়ে সেরা। আর আমরা পিছনে আছে মঠ, যেটার আমি অনেক বেশি ডরাই, সরি, ভালোবাসি এই মঠগুলোকে। এখানে আমার দাদুর পরানটা আছে, আমার পরানটা এদিকে। অস্থি না, অস্থি গেছে গা তো।
দেহ সবাই তার দিকে চাই রয়েছে, দেহ তাই কত বড় একটা ব্যাগ লইয়ে সেটা ঘুরতেছে, যেটা অনেক হাসির কর আসলো। আর এটা হইলো আমরা সুদ্ধা যার বিয়া আপু লইয়ে সেটা দাঁড়াই দিছে।
হ্যাঁ, তারা তো যাইতেছে। কি তারে এটা হইছে আমাদের বড় জামাই, পেটটা সেরা, স্বর্ণের ব্রেসলাইট আমাদের বড় জামাই, দারুন সেরা সেরা।
মানে আছে না ব্লগে অনেক ইচ্ছা, কিন্তু ক্যামেরার সামনে এলে এটি সবই মুখের মধ্যে কিতা জানি হয়ে যায়। এবার দেখাবো আমার একটা বোন পুত্রে।
তুই আর বাসা বাসি করতে মানে সিটে সামনে সামনে।
তারা
লজ্জায় আছে না পুরো ইচ্ছা মাছ হয়ে গেছে। সবাই আমার ডাইকা ডাইকা নিতে আছে যে ব্লগ কর ব্লগ কর, কারণ তার ইচ্ছা আমার ব্লগের মধ্যে আওনের লিগা।
নালে কিন্তু ব্লগে আইতা না।
এটাও আমার একটা বোন পুত, হাতের ক্যামেরার সামনে আইতে অনেক কষ্ট লাগে।
এটা হলো পাত্র
দাঁড়া দাঁড়া, এটা বাইন্দা লই তাহলে সুন্দর থাকবো না?
পাত্র পাত্র। আরে এটা পার্লারে টার্লারে যায় সুদ্ধা।
এটা সুন্দর লাগবো না?
হ্যাঁ
এটা ঠিক আছে।
সেরা সেরা একদম।
ওই দুই দাদা ভাই এক লগে।
হুম টাটা। সেরা একজনে কোলে একজন।
এই দুইটা আসলো আমার জিজু।
মানে সত্যি।
পিঙ্কি মণি টাটা।
টাটা।
লাস্টে কি ওরে ব্লগে ঢুকাইতাম ফাইনা দিকা কুত্তারে ঢুকাই দিছি। যাই হোক দেখো কুত্তারের লগে আমি কিতা কইতাছি তোমরা একটু শুনলো।
পাত্তাই দেয় না, আমি ব্লগ করতেছি যে মানে কি ছাপড়িগিরি করে। কুকুর আসো
দাঁড়ান দাঁড়ান, থাকে না।
বউ বউ।
আমি বিয়াত না আই যাইতে পারি, কিন্তু আমার মা ভিডিও করে আনছে, আমি এটাই তোমার সাথে শেয়ার করবো আমার বৌদিরে এবং তারা কিতা কিতা করছে। তো এটা হইলো আমার বৌদি, দেখো কত মিষ্টি লাগতেছে এবং সুন্দর লাগতেছে। আমার মারে কেমন লাগতেছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই কইও, কারণ আমি মারে আজকে পাইছি না ব্লগ করতাম। তো তোমরা যদি আশীর্বাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে যাইও এবং কমেন্ট করতে ভুলবে।